আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে এই গরুটা কেন কিনে আমি কেন লস খাইলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন গরু কিনে লস খাইছি এটা তো একদম আহামরি কিছু না, এই স্বাভাবিক ব্যাপার, কিছু লস হইতেই পারে, লাভ লস এটাই জীবন। এখন কেন লস হলো যাতে আপনারা কিছু শিখতে পারেন সেই জন্য আমি ভিডিওটা দেওয়া। এই গরুটা তো এটার সাথে একটা বহন বাছুর আছে, বকনা বাছুর, 2 লিটার দুধ দেওয়ার কথা ছিল। তো আনার পর 2 দিন বাড়িতে যেহেতু নতুন জায়গায় আসছে, খাবার দাবার খুব কম খাইলো, যার জন্য দুধ বানাইতে পারলাম না। হাফ লিটার 1 কেজির মতো এরকম এরকম আর কি বানানো গেছে। তারপর দুদিন খাবার কম খাওয়ার কারণে ভাবলাম যে খাবার কম খাইতেছে, দুধ পরে হবে ইনশাল্লাহ। তো মেইন সমস্যাটা যে ছিল, এখানে বোরাক লাগানো ছিল গরুর নাকের ভিতরে, এখানে ঘা হয়ে গেছিল। তারপর আমি চিন্তা করলাম যেহেতু ঘা হয়ে গেছে গরুর বোরাকটা কাইটা দিই। আমি 2 দিন পরে বোরাকটা কাইটা দিছি। তারপর খাওয়া দাওয়া বাড়লো, সবকিছু ঠিক হইলো, কিন্তু বরাক কাটার পরে গরুটা আর দুধ দহন করতে দিতেছে না, গায়ে পানাইতে পারতেছে না। কারণ হচ্ছে মানে লাথি মারে। অনেক চেষ্টা করছি, তারপরে পানানো যাইতেছে না। তো এর জন্য আসলে গরুটা কিনে আমার এক পর্যায়ে লসই হয়ে গেল। কারণ হচ্ছে যদি 2 লিটার দুধ পানাইতে পারতাম তাহলে মোটামুটি গরুর খরচটা প্লাস বাছুরের যে খরচটা আছে বের হইতো। এর জন্য আমি এই গরুটা কিনে লস খেলাম। এখন দুধ একবারে পানাইতে পারি না, আর সব ঠিক আছে, গরু একদম শান্ত শিষ্ট। দেখেন গরুর উপর শুয়ে থাকলে কিচ্ছু বলে না, গরুকে যা খুশি করবেন বলবেন কিচ্ছু বলবে না, গরু একদম শান্ত, কিন্তু দুধ পানাইতে দেয় না। তো অনেক জোর জবরদস্তি করার পর 2 দিন চেষ্টা করছি, একদিন পানাইতে দিছি, অনেক চেষ্টা করার পর গরু দেখি জ্বর আইসা পড়ছে, বান দিছিলাম পায়ের মধ্যে। চিন্তা করলাম যে না, ওদের কষ্ট দিয়ে লাভ নাই, যা হওয়ার হয়েছে, সামনে যদি ভালো ভালো দুইটাতে একটা বাচ্চা দেয় ইনশাল্লাহ, সেটাই আলহামদুলিল্লাহ, গরুর কষ্ট দিয়ে কোনো লাভ নাই। এর জন্য দুধ দহন করা বাদ দিছি। তো এই কারণেই গরুটা মোটামুটি লস হইলো, কারণ হচ্ছে যে গরুটা দহন করতে পারি না। তো আপনারা যদি গাই গরু গাভী গরু কেউ কিনেন, কিছু জিনিস লক্ষ্য করে কিনতে হবে। তো সামনে ভিডিওতে আমি দেব যে গাভী গরু কি কি বিষয়গুলো দেখে তারপর কিনতে হবে। এখন আমি লস খাইছি, এখন আপনারা বলতে পারেন যে আপনি তো লস খাইছেন, আপনি কি বলবেন, কি পরামর্শ দিবেন? আসলেই যেখানে ঠকবেন সেখানে শিখবেন, বুঝতে পারছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।